আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে দেখব কীভাবে জিপি চ্যাট হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হয়। সেজন্য সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে এখানে যে নাম্বারটি দেখছেন, আমি এই নাম্বারটি আপনাদেরকে দিয়ে দেব। এই যে এই নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আমি এই নাম্বারটি এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার জন্য এখানে চেপে ধরে রাখলাম, কপি হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে। তারপর এখানে দেখছেন প্লাস আইকন, এখানে আপনারা দেখছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তারপরে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে উপরের দিকে দেখেন এখানে সার্চ বার আছে, এই সার্চ বারে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনি যে নাম্বারটি কপি করেছেন সেই নাম্বারটি এখানে পেস্ট করে দেবেন। আমি এটা পেস্ট করে দিলাম। তারপরে দেখছেন যে জিপি চ্যাট চলে এসেছে। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে চ্যাট এখানে ক্লিক করে দেবেন। আমি চ্যাটের পরে ক্লিক করে দিলাম। আমি যেহেতু আগে থেকে করে রেখেছিলাম সেজন্য এটা এমন আসছে, আপনি নতুনভাবে করে দেখতে পারেন। আমি এখানে এক্সাম্পলের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মেসেজ করে দিলাম, সেন্ড করে দিলাম। দেখি উত্তর আসে কিনা। এই যে দেখেন উত্তর চলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা এভাবে অ্যাপস ছাড়াই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জিপি চ্যাট ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।